Hello, Nexus Media থেকে আপনাদেরকে স্বাগতম। নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে জনগণ তাদের প্রতিনিধিকে বেছে নেয়। নির্বাচন নির্বাচিত প্রতিনিধিরা জনগণের পক্ষ থেকে কথা বলে এবং তাদের নির্বাচনী ইশতেহারের আলোকে বিভিন্ন আইন প্রণয়ন করেন। গত ষোলো বছর আওয়ামী লীগ বাংলাদেশের ব্যাপক উন্নয়ন নেতৃত্ব দিয়েছে, বাট এটা অস্বীকার করার জো নেই যে নির্বাচন প্রক্রিয়ায় কিছু গাফিলতি ছিল। তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, তারা হয়তো নির্বাচন প্রক্রিয়াকে ব্যাঘাত করেছেন এবং অনেক সময় অনেক অভিযোগ রয়েছে তারা রাত্রে ভোট গ্রহণ করেছেন। এসব অভিযোগের বাস্তব এবং তাদের নিরপেক্ষতা মূল্যায়ন করা প্রয়োজন আওয়ামী লীগের পক্ষ থেকে। বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, কিন্তু আশঙ্কাজনকভাবে বর্তমান সরকার তাদের সভা, মিছিল, মিটিং করার অধিকার দিচ্ছে না, যা মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী এবং গণতন্ত্রের ভিত্তি হলো মানুষের অধিকার। If we cannot ensure the human rights and rule of law, you cannot progress the country towards this goal. যদি বর্তমান সরকার সত্যিই নিরপেক্ষ হয়ে থাকে এবং তারা যদি রুল অফ ল এবং হিউম্যান রাইটসে বিশ্বাস করে, তাদের উচিত অতি সত্ত্বেই একটা নিউট্রাল ইলেকশন দেওয়া, যেখানে সব পার্টির অংশগ্রহণ নিশ্চিত করা। When I say election, I mean is neutral, fair and acceptable by the all parties. এখন আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় নেই, আপনাদের এত ভয় কিসের? এই সরকারের পিছনের শক্তি হলো কারা? জামাত, এনসিপি অ্যান্ড বিএনপি। আজকে ষোলো বছর তারা আওয়ামী লীগের অনেক সমালোচনা করেছেন। তো এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, এখন আপনারা ভয় পাচ্ছেন কেন ইলেকশন দিতে? আওয়ামী লীগ ইলেকশন করেছে রাত্রে, আপনারা এখন ইলেকশন করেন দিনের বেলা। আপনারা আপনাদের জনসমর্থন যাচাই করে দেখুন। বিরোধী দল দমন, তাদের বিচার প্রাপ্তিতে হস্তক্ষেপ, তাদের আইনজীবীদেরকে হয়রানি করা, মব জাস্টিস, এসব কোনো কিছুই গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্রের আচরণ নয়। একটি সরকার থাকার একটি সরকার থাকার পক্ষে নিরপেক্ষ বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করে এবং যা ইতিমধ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে International country and organization already raised the concern about their neutrality. যেসব বুদ্ধিজীবীরা অতীতে বাংলাদেশকে কড়া সমালোচনা করেছেন, এখন তারা নিশ্চুপ। এটা দুর্ভাগ্যজনক। When it's come to the human rights, neutrality, fundamental rights, freedom of expression, it should be universal, not only for one particular body or particular section. প্রকৃত গণতন্ত্রের মন মানে হচ্ছে ন্যায়ের পক্ষে সবসময় দাঁড়ানো, অধিকারের পক্ষে সবসময় দাঁড়ানো, মানবাধিকার নিশ্চিত করা, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা এবং মানুষের যে বলার যে অধিকার তা নিশ্চিত করা। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আপনি যদি হিসাব করেন, অ্যাটলিস্ট চার কোটি থেকে ছয় কোটি লোক বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করে। এত বিশাল একটি জনগোষ্ঠীকে উপেক্ষা করা বা দমন করার চেষ্টা জাতীয় স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হতে পারে। বাংলাদেশের প্রয়োজন রাজনৈতিক সমাধান, সংঘাত নয়। আসুন আমরা মানবাধিকার, মত প্রকাশ স্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধকে বাস্তবায়নে বাস্তবায়ন করে সবাই এক হয়ে। Martin Martin Luther King Junior he was said, যেখানে ন্যায় নেই সেখানে শান্তি সম্ভব নয়। আসুন বাংলাদেশে একটি ন্যায়, স্থিতিশীল, ফান্ডামেন্টালি অ্যাকসেপ্টেবল গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হোক এবং সবাই আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাব। Thank you. Will back to you another video. Thank you for listening. Bye.